নমস্কার বন্ধুরা, R Kitchen চ্যানেলে সকলকে স্বাগত। আবারও একটা নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এলাম। তাহলে ব্লগটা শুরু করা যাক। তার আগে বলি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি কি কি রান্না করব আপনাদের তাহলে দেখিয়ে। এখানে আমি পুকুর থেকে ধরা পাঁচমিশালি পোনা মাছ নিয়েছি। পাঁচমিশালিটা কেন বললাম, এখানে তেলাপিয়া, কই মাছ এবং ছোটো চারা পোনা আছে, ওই জন্যই পাঁচমিশালি বললাম। পাঁচমিশালি পোনা মাছ দিয়ে গাছের টাটকা পেঁপে, আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। আর এটা একটা ফুল, এটা কি ফুল বলুন তো? এটা সকলেই ছোলা ফুল বলে। আমি কিন্তু কোনোদিন এখনও বাড়িতে রান্না করিনি, আজকে রান্না করব। এটা হচ্ছে বেসন দিয়ে বড়া বানাবো আর একটুখানি রেখে দেবো, সেটা হচ্ছে ভাজবো। তাহলে দেখতে থাকুন। এবার আমি মাছের ঝোলটা বানাবো, ওই জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম। কোনো পেঁয়াজ টিয়াজ দেবো না, পুকুরে জ্যান্ত মাছ তো। একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তরকারিটা আমি একদম সাদা করে বানাবো, পাতলা ঝোল। পেঁপে আর আলুটা আমি হালকা সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলু পেঁপে সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ আর বড়ি কটা দিয়ে দিলাম। অল্প একটু কাঁচা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা ভালো করে ফুটে গেলে তরকারিটা আমি নামিয়ে নেব। এবার আমি ফুলের বড়াটা বানাবো, সেই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। অল্প একটুখানি হলুদ গুঁড়ো দেবো আর একটু বেসন দিয়ে দেব, অল্প একটু লবণ দেব, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবারে ফুলগুলো এর সাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা শক্ত শক্ত করে মেখে নেব। এবারে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে একটা একটা করে তুলে নেব। দারুণ দেখতে হয়েছে। রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এখন তাহলে বাই বাই।